পৃথিবীর সবচেয়ে ধনী ব্যক্তি ইলন মাস্ক। তার টাকা দিয়ে তিনি কি কি কিনতে পারবেন সেটা কি আপনি জানেন? তার কাছে এত পরিমাণে সম্পদ রয়েছে যে তিনি চাইলে এমন কিছু জিনিস কিনতে পারেন যা আপনার কল্পনারও বাহিরে। বর্তমানে ইলন মাস্কের সম্পদ প্রায় 400 বিলিয়ন ডলারেরও উপরে, কিন্তু তিনি চাইলে অ্যামাজনের ভিতরে যতগুলো প্রোডাক্ট রয়েছে সবগুলো কিনতে পারেন, তাও একবার বা দুবার নয়, তাও প্রায় 20 বার। তার যদি মনে চায় তিনি 1000 F1 racing কার কিনতে পারেন, যেগুলোর মূল্য প্রায় 1 বিলিয়ন ডলারেরও বেশি। তিনি চাইলে পৃথিবীর লাক্সারিয়াস স্বর্ণে মোড়ানো ইউরেট কিনতে পারেন, যার দাম কমপক্ষে 3 থেকে 4 বিলিয়ন ডলার। আর এগুলো প্রায় 60 থেকে 70টার কেনার ক্ষমতা রাখেন ইলন মাস্ক। আর ইলন মাস্ক চাইলে 1 লক্ষ হেলিকপ্টার কিনতে পারেন, তাও আবার যেমন তেমন হেলিকপ্টার নয়, এই সবগুলো হচ্ছে বোয়িং কিংবা অ্যাপাচি অথবা মাস্কিন্ডো ব্র্যান্ডের হেলিকপ্টার। এবং কি তিনি 2 লাখ ফেরারি গাড়ি কিনতে পারেন। তিনি যদি প্রত্যেকটা গাড়িতে একদিন করেও চড়েন তাহলে 2 লক্ষ গাড়িতে চড়ে তিনি কখনোই মরতে পারবেন না, কারণ তার আয়ু ততদিন থাকবে না। তার যদি মনে চায় তিনি পুরো বাংলাদেশকেও কিনে নিতে পারেন। আর যদি তার প্লেন কিনতে মন চায় তাহলে সে এই টাকা দিয়ে প্রায় 6000 প্লেন কিনতে পারেন। আর প্রত্যেকটা প্লেনে যদি তিনি একদিন একদিন করে ওঠেন তাহলেও তার লাইফে অনেকগুলো দিন বেঁচে যাবে প্রত্যেকটা প্লেনে সফর করার জন্য। কিন্তু যদি চান তাহলে 15,000 রোলস রয়েস গাড়ি কিনতে পারেন, তাও আবার সোনা দিয়ে মোড়ানো কিংবা ডায়মন্ড খচিত, যার দাম প্রায় 100 কোটি টাকা। আবার ইলন মাস্ক যদি চান তাহলে তিনি স্বর্ণের বাড়িও বানাতে পারেন, যার এক একটা যদি 1 কিলোমিটারও হয় তাহলে সেই বাড়ির দাম হবে প্রায় 10 বিলিয়ন ডলার। আর এরকম প্রায় 100টি বাড়ি কেনার ক্ষমতা রয়েছে ইলন মাস্কের। আবার ইলন মাস্ক চাইলে পৃথিবীর প্রত্যেকটা মানুষকে $25 করে দিতে পারেন, তাহলেও তার সম্পদ অনেকগুলো থেকে যাবে। তার কাছে এত পরিমাণে সম্পদ রয়েছে যে তার আগামী 400 পুরুষ যদি বসে বসেও খায় তাহলেও তার সম্পদ শেষ হবে না। আর আপনি এটা জানলেও সারপ্রাইজ হবেন, ইলন মাস্ক চাইলে পৃথিবীর বাইরেও বসবাস করতে পারেন। আর এই জন্যই তাকে এমন একটি স্পেস স্যুট কিংবা স্পেস কার বানাতে হবে যার মূল্য প্রায় 100 বিলিয়ন ডলার। তিনি চাইলে তার সক্ষমতা সেরকমই রয়েছে, আর তিনি সেটা পারবেনও। আবার তিনি যদি চান তাহলে পুরো একটি দেশকে ক্রয় করে নিতে পারেন। আবার ইলন মাস্কের এমন সক্ষমতা রয়েছে তিনি চাইলে প্রত্যেকটা গরিব দেশে প্রায় 5 থেকে 6 বিলিয়ন ডলার দান করেও দিতে পারেন। তো আজকে আপনাদের মাঝে শেয়ার করেছি ইলন মাস্কের লাইফ স্টাইল নিয়ে এবং তিনি কি কি করতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।